কিন্তু তুমি আমার জন্মদাতা বাবা বলে আমি সেদিন স্যাক্রিফাইস করেছি, আমি তোমার গায়ে টাচও করি নাই, তোমার গা থেকে রক্ত ঝরাই নাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইমানের বলে বলিয়ান হয়ে বললেন, আরে নরাধম, আমি যদি তোকে বদরের ময়দানে পেতাম আমার তরবারির আঘাতে তোর মাথাকেই দেহ থেকে আলাদা করে ফেলতাম। কারণ আমি তোকে জন্ম দিতে পারি, কিন্তু যে আমার ঔরস জন্ম নিয়েও নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে ময়দানে নেমে আসে, আমি তাকে পুত্র মনে করি না, তাকে আমার সর্বোচ্চ দুশ্মন মনে করি। সাহাবী মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবীর বিখ্যাত এক সাহাবী, নবীজি মদিনায় যাওয়ার আগেই যাকে মদিনায় নিজের পক্ষ থেকে বার্তাবাহক হিসাবে, শিক্ষক হিসাবে পাঠিয়েছিলেন, যার মেহনতে আলহামদুলিল্লাহ মদিনার ঘরে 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 এমন কোনো ঘর বাকি ছিল না যেই ঘরে মুসলমান ছিল না, যেই ঘরে আল্লাহ নবীর আশেক এবং উম্মত তৈরি হয় নাই এই মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু দাওয়াতের বরকতে। তো বদর যুদ্ধ যখন শেষ হলো, ওই যুদ্ধে তার আপন ভাইও শরিক হয়েছিল, তবে কাফেরদের পক্ষে, মুসলমানদের বিপক্ষে। তো বদরে আপনারা জানেন সত্তর জন কাফের নিহত হয়েছিল, আর সত্তর জন মুসলমানদের হাতে বন্দী হয়েছিল। যারা বন্দী হয়েছিল তাদেরকে ধরে মুসলমানরা মদিনায় নিয়ে এসেছিল। আনার পরে নবীজি বললেন যে ওদের ব্যাপারে পরামর্শ করে আমরা সিদ্ধান্ত নেব, এখনই তাড়াহুড়া না, পরামর্শ করে সিদ্ধান্ত নেব। সিদ্ধান্ত দেওয়ার আগ পর্যন্ত ওদেরকে মদিনার মসজিদের পিলারের সঙ্গে, খুঁটির সঙ্গে বেঁধে রাখো। তো এখন সাহাবীরা গিয়ে এক একজনকে বেঁধে রাখছেন। তেমন সময় মুসাব বিন উমাইরের ভাই, যার নাম আব্দুল আজিজ বিন উমাইর, মানে বাপের নাম উমাইর, তার নাম আব্দুল আজিজ। তা আব্দুল আজিজ কাফেরদের পক্ষে আর মুসাব রাদিয়াল্লাহু আনহু আল্লাহ। তো এখন আব্দুল আজিজ দেখতে পাচ্ছে যে হঠাৎ করে তার আপন ভাই মুসাব তার দিকে এগিয়ে আসছে। দেখে সে মহা খুশি। বিপদের সময়ও যদি আপন ভাইকে পাওয়া যায়, মনে আলাদা বল পাওয়া যাবে নাকি যাবে না? মনে করেন আপনি কোনো মামলায় ফেসে গেছেন, গ্রেফতার হয়েছেন, কিন্তু আপনার আপন ভাই বাদ দেন, কোনো কাজিন, সে পুলিশে চাকরি করে, একেবারে সর্বনিম্ন সাধারণ পদে ধরেন বা একটা কনস্টেবল পদে ধরেন, কিন্তু আপনি রিমান্ডে যখন দিন কাটাচ্ছেন, হঠাৎ দেখলেন আপনার ভাই আপনার কাছে এসেছে, আপনার কাজিন আপনাকে দেখতে এসেছে, মনে আলাদা বল পাওয়া যাবে নাকি যাবে না? এটা মানুষের নেচার, মানুষের স্বভাব। তো তিনিও তার ভাইকে দেখে মনটা বড় হয়ে গেল যে সবাইরা তো বাঁচছে, যাক আমারে মনে হয় বাঁধবে টাদবে না, উল্টো আমারে খাতির করবে, আমারে দেখে অন্যদের গা জ্বলবে যে কিরে এত কদর সে পেয়ে গেল। এখন দেখছে যে মুসাব একা এগিয়ে আসছে না, সঙ্গে আরেকজন সাহাবিও আছে যাকে সে চেনে না, তারা তো মক্কার, ওই সাহাবি মদিনার। তো মদিনার এক সাহাবিও তার ভাই মুসাবের সাথে আছে। তো সে এখন বুঝতে পারছে না আসলে কি করবে। তো কাছে আসার পরে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে থাকা সেই মদিনার সাহাবি, আনসারি সাহাবিকে বলছেন, এই মুশরিকটাকে টাইট করে বেঁধে রাখো।
এটা শুনে তো সে অবাক হয়ে গেল, আরে বলে কি, আমার আপন ভাই বিপদের সময় উপকার করতে না পারলে নাই, ক্ষতি করবে কেন? আমারে টাইট করে বাঁধবে না ঢিল করে বাঁধবে, এই তথ্য আর দেওয়া লাগবে নাকি? এমনি বাঁধার বাঁধুক না, কিন্তু আমার সামনে এসে এভাবে কথা বলে কার দিলে না কষ্ট লাগে। এবার ডাইরেক্ট বলে ফেললো, আরে কেমন ভাই তুমি আমার, আমার ভাই হয়ে তুমি আমার বিপক্ষে উস্কে দিচ্ছ আর একজনকে। এবার সে চিৎকার করে বলল, আরে পাগল, কান খুলে শুনে নে, আল্লাহর নবীর বিরুদ্ধে যে নিজের হাতে তরবারি ধারণ করে সে কশ্চিনকালেও আমার ভাই হতে পারে না। আমার ভাই হলো সে যে এখন তোকে টাইট করে বেঁধে রাখবে। তার মানে কি বুঝলেন? ঈমান, ইসলাম, আদর্শ, দিন সবার উপরে। এই দিনের জন্য যাকে কোনোদিন দেখে নাই সেও আপন হতে পারে, আবার এই দিনের জন্য নিজের জন্মদাতা বাপও নিজের দুশ্মন হতে পারে। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা তার দুশ্মনে পরিণত হয় নাই, আল্লাহ নবীর আপন চাচা তার বিরুদ্ধে অবস্থান নেয় নাই, নূহ আলাইহিস সালাম নিজের পুত্রের বিরুদ্ধে অবস্থান নেওয়া লাগে নাই, লূত আলাইহিস সালাম স্ত্রীকে পর্যন্ত ধ্বংসপ্রাপ্ত সম্প্রদায়ের মধ্যে রেখে চলে যাওয়া লাগে নাই। তার মানে কি? দিন আর আদর্শ হলো সব কিছুর উপরে, এর জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য আদর্শ ছাড়া যায় না। তো রুহের জগতেই সকলে তো এক জায়গায় ছিলাম, সবার সঙ্গে সবার মহব্বত হয় নাই, মহব্বত হয়েছে আদর্শের মিল যাদের ছিল তাদের সাথে। দুনিয়া আসার পরও সেই মহব্বতগুলোই আমাদের মধ্যে জাগতে থাকে। তো বলছিলাম, জন্মগতভাবে কেউ ইহুদি হয় না, খ্রিস্টান।